আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ বেচ, তোমাদের এইচএসসি পরীক্ষার আর মাত্র তিন মাসের কিছু বেশি সময় রয়েছে। এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই পিছিয়ে আছো, আমাকে মেসেজ দাও, ভাইয়া এই মুহূর্তে আমরা কিভাবে প্রিপারেশন নিব বা এই মুহূর্তে আমাদের কি কি কাজ করা উচিত। তোমার সামনে টার্গেট হচ্ছে দুটি। প্রথম টার্গেট হচ্ছে এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়া, পরবর্তী টার্গেট হচ্ছে অ্যাডমিশনে ভালো কোথাও চান্স পাওয়া। তাহলে শোনো, প্রথমে আমরা শুরু করছি জীববিজ্ঞান দিয়ে। ভাইয়া জীববিজ্ঞান এখন কিভাবে পড়বো? তোমাদের যাদের হচ্ছে জীববিজ্ঞান একবার করে পড়া আছে তাদের তো অসুবিধা নেই, তোমরা রিভিশন দিবে। যাদের পড়া নেই তোমরা এখন কি করবে? আচ্ছা, তোমাদের যাদের জীববিজ্ঞান পড়া নেই এখন কিন্তু চাইলে খুব সহজে তুমি এই আগামী তিন মাসের ভিতর জীববিজ্ঞান খুব ভালোভাবে শেষ করতে পারবা। এজন্য হচ্ছে তোমাকে ইউটিউবের হেল্প নিতে হবে, ইউটিউবের হেল্প নিতে হবে। ডিএমসি স্টেশনে রাহাত ভাইয়ার ন্যানো বায়োলজি কোর্সের মাধ্যমে তুমি কিন্তু খুব সহজেই আগামী তিন মাসের ভিতর তোমার সিলেবাস বেসিক সহকারে খুব সুন্দর করে শেষ করতে পারো। তাছাড়া হচ্ছে সাদাব ভাইয়ার তিরিশ দিনে বায়োলজি সহ অন্যান্য কোর্স রয়েছে। সো আমি এক দুইটা কোর্সের নাম বললাম, এগুলো কিন্তু খুবই ভালো। জীববিজ্ঞান কী করতে হবে? প্রথম বেসিক ক্লিয়ার করতে হবে ভিডিও দেখে, তারপর কী করতে হবে? শুধু বেসিক ক্লিয়ার করলেই হবে না, তারপর হচ্ছে কি গাইড থেকে সিকিউগুলো দেখতে হবে, কোন জায়গা থেকে সিকিউ প্রশ্নগুলো আসছে সেটা দেখতে হবে। তারপর হচ্ছে তোমার বোর্ডের এমসিকিউগুলো সলভ করতে হবে, সাথে মূল বইটা পড়ে ফেলবা, তাহলে কিন্তু একদম সুন্দর একটা প্রস্তুতি হয়ে যাবে জীববিজ্ঞানের উপর। তার পরবর্তীতে হচ্ছে রসায়ন। রসায়ন হচ্ছে তোমরা কীভাবে পড়বে দেখো, যারা হচ্ছে রসায়ন ফার্স্ট ইয়ার থেকে ডিপলি পড়েছো তোমাদেরকে তো স্বাগতম জানাচ্ছি। তবে যারা হচ্ছে ফাঁকিবাজি করেছো ওই রকমভাবে পড়তে পারোনি, তোমাদেরও দুশ্চিন্তার কারণ নেই। হাসান এনাম ভাইয়ের ওয়ান শর্ট যে ক্লাসগুলো আছে ওইগুলো দেখে তুমি হচ্ছে কেমিস্ট্রির সিকিউ এবং এমসিকিউ শেষ করে ফেলো। এতে হচ্ছে তোমাকে তোমার সিলেবাস দ্রুত শেষ হবে এবং যারা আগে শেষ করেছিলে তোমাদের রিভিশন হয়ে যাবে। তো এটা প্রথম কাজ, হাসান এনাম ভাইয়ের ক্লাসগুলো করতে পারো। আর যদি তোমার বেসিক থাকে তুমি না করলেও চলবে। পরবর্তী কাজ হচ্ছে তোমার বিগত পাঁচ বছরের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করা এবং মূল বইয়ের অনুশীলনী এমসিকিউগুলো সলভ করা। এবার আসো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে কী করবে? পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে যদি বেসিক ক্লিয়ার থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর বেসিক ক্লিয়ার না থাকলে তুমি হচ্ছে দর্পণ একাডেমির আশিক ভাইয়ের ক্লাস করে তুমি তোমার বেসিক ক্লিয়ার করবে। তারপর হচ্ছে তুমি বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন সলভ করবে আর অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবে। হুম প্রায় হচ্ছে পদার্থবিজ্ঞান আর রসায়ন হচ্ছে একইভাবে পড়াশোনা করতে হয়। তারপরে আসো উচ্চতর গণিতের ক্ষেত্রে। উচ্চতর গণিতের ক্ষেত্রে কী করবে? প্রথম হচ্ছে যদি বেসিক ক্লিয়ার থাকে আলহামদুলিল্লাহ, ক্লিয়ার না থাকলে হচ্ছে ইউটিউব থেকে ক্লাস করবে। অনেকেরই ক্লাস আছে, আমাদের অভিদত্ত তুষার ভাইয়ের ক্লাস, তারপর হচ্ছে রাকিব হাসান ভাইয়ের ক্লাস আছে, অনেক ক্লাস তুমি ইউটিউবে পেয়ে যাবা। তো এখান থেকে বেসিক ক্লিয়ার করবা। তারপর যেই তোমার উদাহরণের ম্যাথগুলো দেওয়া থাকে উদাহরণের প্রত্যেকটা ম্যাথ করবা। আর যে অনুশীলনীতে যেই প্রশ্নগুলো থাকে বিগত বছরের বোর্ড প্রশ্নে যে প্রশ্নগুলো একবার বা একাধিকবার এসেছে ওই প্রশ্নগুলো হচ্ছে সলভ করবা। কেতাব স্যারের বইতে অনেক ম্যাথ দেওয়া আছে, সব সলভ এই মুহূর্তে করতে হবে না। যেগুলো হচ্ছে বোর্ড পরীক্ষায় একবার দুবার বা বেশিবার এসেছে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। এবার চলো বাংলা নিয়ে কথা বলি। বাংলা বাংলা হচ্ছে কীভাবে পড়তে হবে? গদ্য পদ্য আর যে আনন্দ পাঠ আছে বা সহপাঠ যাই বলো, সবগুলোর ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, যে গল্পটা আছে যে কবিতাটা আছে এটা খুব সুন্দর করে বুঝতে হবে। এজন্য হচ্ছে তুমি ইউটিউবের হেল্প নিতে পারো। নাহিদ টোয়েন্টি ফোর মানে নাহিদ ভাই হচ্ছে খুব ভালো বাংলা পড়ায়, ওনার ক্লাসগুলো দেখতে পারো। তারপর হচ্ছে উমর ফারুক স্যার খুব ভালো বাংলা পড়ায়, ওনার ক্লাসগুলো দেখতে পারো। এবং তারপর কি করতে হবে, প্রথম হচ্ছে কি গল্পগুলো কবিতাগুলো পড়ে ফেলতে হবে। তারপরে কি কবি পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি, এই যে আমরা আগে ক্লাস নাইন টেনে যা করতাম একইভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো হবে। তারপর হচ্ছে কি সিকিউগুলো দেখবে যে কোন টাইপের সিকিউ আসছে, সিকিউগুলো কীভাবে লিখতেছে এগুলো একটু দেখবে। তারপর হচ্ছে বাংলাতে কিন্তু তোমার যে এমসিকিউ আসে এগুলো কারেক্ট করা কিন্তু মাঝে মাঝে খুবই কঠিন হয়ে যায়। সো এই জন্য কী করবে যে বিগত বছর যে বোর্ড প্রশ্নে বাংলা এমসিকিউ এসেছে সেগুলো মাস্ট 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 অবশ্যই তোমরা সলভ করবে। তারপরে আসো ইংরেজির কথায়। ইংলিশ তো বিশাল একটা সিলেবাস। ইংরেজির ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো যে ইংরেজির ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে বোর্ড প্রশ্নে বেশি বেশি ফোকাস করো, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো বেশি বেশি সলভ করো, ইনশাল্লাহ ওই নিয়ম থেকেই আসবে। তারপরে আসো আইসিটির ক্ষেত্রে, যারা আইসিটি ভালো পারো তাদেরকে তো আবারও স্বাগতম জানাচ্ছি। আর যারা হচ্ছে ফাঁকিবাজি করেছো তোমাদেরও দুশ্চিন্তার কারণ নেই। তোমরা কী করবা, তোমরা হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে বেশি ক্লিয়ার করে ফেলো, বোর্ড প্রশ্ন সলভ করো। আর হচ্ছে এমসিকিউ, এমসিকিউর জন্য হচ্ছে তুমি টেস্ট পেপার থেকে করতে পারো বা স্যারদের বই থেকে হচ্ছে এমসিকিউ সলভ করতে পারো। তো এইগুলো হচ্ছে মোটামুটি যে তুমি কীভাবে এইচএসসিতে এ প্লাস পাবে থেকেই হচ্ছে মাথায় রাখতে হবে অ্যাডমিশনের জার্নিটা। প্রথম সবার প্রথমে বলবো সবার প্রথমে বলবো তুমি তোমার লক্ষ্য নির্ধারণ করে নাও। তুমি কি মেডিকেলে পড়বে, বুয়েটে পড়বে, নাকি হচ্ছে ইউনিভার্সিটিতে পড়বে। তুমি যদি মেডিকেলে পড়ো তাহলে হচ্ছে তোমার ওইভাবে প্রিপারেশন নিতে হবে, তুমি যদি বুয়েটে পড়তে চাও ওইভাবে প্রিপারেশন নিতে হবে, আর ভার্সিটিতে পড়তে গেলে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। আমি তোমাকে সবচেয়ে ভালো একটা টিপস দিই, তুমি হচ্ছে যদি মেডিকেলে পড়তে চাও একটা প্রি মেডিকেল কোর্সে ভর্তি হয়ে যাও, একটা প্রি মেডিকেল কোর্সে ভর্তি হয়ে যাও। আর যদি তুমি বুয়েটে পড়তে চাও একটা প্রি ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়ে যাও, আর ভার্সিটিতে পড়তে চাইলেও এরকম যেই এইচএসসির আগের কোর্সগুলো বের হয় এগুলোতে ভর্তি হতে পারো। প্রি মেডিকেলের জন্য যে কয়েকটা প্ল্যাটফর্ম আমি সাজেস্ট করবো, সবার প্রথম হচ্ছে মেডিলজি, বেস্ট, একদম বেস্ট। তারপর হচ্ছে D M C station, route to D M C, মেডিএইম, তারপর হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, ব্যাটেলস অফ বায়োলজি, সাদাব ভাই খুব ভালো পড়ায়, এই প্ল্যাটফর্মগুলোতে তোমরা ভর্তি হতে পারো প্রি মেডিকেল। এখন কিন্তু সবাই মোটামুটি প্রি মেডিকেলের দিকে ঝুঁকছে, আগে থেকেই ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলছে সবাই, কিন্তু মানে একটা প্রতিযোগিতায় দিয়ে হচ্ছে তারা আগে আগে কিন্তু তারা প্রতিযোগিতায় প্রবেশ করে গেছে। এখন তুমি যদি প্রি মেডিকেল না করো তুমি কি ওদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবা? হ্যাঁ, অনেকেই পারে যাদের হচ্ছে একাডেমিক ভালো। এখন তোমাকে কি করতে হবে, তোমায় আমি ধরে নিচ্ছি যে তুমি অ্যাভারেজ লেভেলের স্টুডেন্ট, যারা অনেক ভালো আছো তারা তো ভালোই। তো তোমাকে হচ্ছে এই ক্ষেত্রে এই প্রি মেডিকেলে ভর্তি হওয়া উচিত বলে আমি মনে করি। আচ্ছা, সো এখন প্রি মেডিকেলে ভর্তি হলে বুঝতে পারবো যে কোন বিষয় কীভাবে পড়তে হবে, মেডিকেলের জন্য কীভাবে পড়তে হয়, ওইটা আমি অন্যদিন আরেকটা ভিডিওতে বলবো না, আজকের ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। সো তোমাদের সবাইকে স্বাগতম যারা ধৈর্য নিয়ে ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখতে পেরেছো। সো আমি তোমাদের জন্য দোয়া করি যেন তোমাদের স্বপ্নগুলো পূরণ হয়। অনেকেই জানি যে ছোটো থেকে স্বপ্ন দেখছো যে তোমরা বড় হয়ে ডাক্তার হবে, এই সাদা অ্যাপ্রন এবং স্টেথোস্কোপ গলায় দিয়ে বাবা মার সামনে যাবে, তোমার দীর্ঘদিনের এই সুপ্ত যে স্বপ্ন সেটাকে বাস্তবে পরিণত করার সময় কিন্তু এই ইন্টারের দুটি বছর, যারা হচ্ছে এই ইন্টারের দুটি বছরকে ভালোভাবে কাজে লাগাতে পেরেছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো করতেছে। সো মেডিকেলে চান্স পাওয়া অতটা কঠিন বিষয় নয়, তুমি যদি সঠিক গাইডলাইন প্রপার পরিশ্রম করো ইনশাল্লাহ তুমিও মেডিকেলে চান্স পাবা, কেন পাবা না? আমাদের ডিসিএস এর সাথেই থাকো। মেডিকেলে চান্স পাওয়ার জন্য আমাদের যতটুকু করা যায় আমরা ইনশাল্লাহ ততটুকু করার জন্য চেষ্টা করব। তুমিও তোমার সর্বোচ্চ চেষ্টাটা আমাদের সাথে করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে বিজয়। সালাম আলাইকুম।